গুড মর্নিং বন্ধুরা, তো আমরা এখন স্টেশনে, আর এখন টাইম হচ্ছে সাড়ে তিনটে, সাড়ে তিনটে হ্যাঁ।
শিয়ালদা লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তো সাড়ে তিনটে ট্রেন আছে, আর আমি এরকম রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। চাদর নিয়ে নিয়েছি, আর বাবা আর মা ওই দেখো, আর তোমাদের দাদা ভাই দেখো এই, আর সোহম হচ্ছে ওই, ওই হচ্ছে সোহম। তো চলো আমরা এখন বেরোচ্ছি এখান থেকে, সাড়ে তিনটে ট্রেন, আর শিয়ালদাতে বাবা মা তো তুলে দিতে যাচ্ছে, আর আমি এই কানেরটা পরেছি দেখো, আমার চুলটা এরকমভাবে বেঁধেছি, বিনুনি করে নিয়েছি। তো চলো যাওয়া যাক, তারপরে তোমাদের শিয়ালদা স্টেশনে গিয়ে বাকিটা দেখাচ্ছি। এসো। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি এই ট্রেনে, আর এখন টাইম কটা তোমাদের বলে দিই, এখন টাইম হচ্ছে পাঁচটা কত, পাঁচটা পনেরো বাজে, আর এটা ছাড়বে হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশে। তো আমরা ভালো একটা সিট নিয়ে নিয়েছি এখানে দেখো, তোমাদের দাদাভাই ওই আর সোহম ওই দেখো শুয়ে পড়েছে ওই সিটে, আর ওর খিদে পেয়ে গেছে, তো খাওয়াবো ওকে। মা ওখান থেকে ম্যাগি করে দিয়েছে, তো টিফিন বক্সে আছে, তো ব্যাগে। ট্রেনটা ছাড়ুক তারপর ওকে খাওয়াবো। আর এখানে না পুরো গরম, মানে আমি তো চাদর এনেছি, এই দেখো মায়ের চাদরটা দিয়ে দিয়েছে, এই চাদরটা নিয়ে বাড়িতে যাব। তো এখন গরম লাগছে বলে খুলে দিয়েছি চাদরটা, বসে আছি এদিকে। আর তোমার দাদাভাই বললো যেতে যেতে ঠান্ডা করবে, এদিকে ওয়েদার ঠান্ডা, তো দেখা যাক কীরকম ঠান্ডা হয়। আর মা বাবার ট্রেন ছিল পাঁচটা কুড়িতে, তো তাড়াতাড়ি ওদেরকে চলে যেতে বললাম। মা বাবা তো প্রচুর কান্নাকাটি করছে, আমরাও করছি। আসলে মন মেজাজ খুবই খারাপ লাগছে, এতদিন ছিলাম, মায়ের মন তো বলা যায় না, তো খুব কান্নাকাটি করছিল। এই মাত্র মা বাবা চলে গেল, আর ওইদিকে ট্রেনে ওরা বাড়ি পৌঁছে যাবে, আর আমাদের এটা ছাড়বে পাঁচটা পঁয়ত্রিশে। তো চলো আমরা বেরোই দুর্গা দুর্গা করে, তারপর তোমাদের সাথে পরে। ফাইনালি বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর তোমাদের শেয়ার করতে পারিনি, গা হাত পায়ে এত ব্যথা, আর বাড়িতে এসে এত কাজ। তো এনেছি চারটে ব্যাগ, সমস্ত ব্যাগগুলো এই মাত্র আমি গুছিয়ে কমপ্লিট করলাম। এখনও কিন্তু একটা ব্যাগ আমি গোছাতে পারিনি, তো তিনটে ব্যাগ গুছিয়ে কমপ্লিট করেছি। আর এত মানে জামা কাপড় ঠাসা, সেগুলো কাচতে হবে। তো সেই সকাল থেকে এসে আমি মুড়ি খাওয়ারও সময় পাইনি, তোমাদের দাদাভাই একটু খেয়েছে, আর আমি মায়ের কাছে একটু তরকারি নিয়ে খেয়ে নিয়েছিলাম, বাঁধাকপি মটর দিয়ে তরকারি করেছিল মা, তো সেটাই খেয়েছি আজকে। তো খাওয়া দাওয়া করার পর গোছানো সেই শুরু করেছি, সে এখনো পর্যন্ত মানে গুছিয়ে উঠতে পারিনি, আরও বাকি আছে। তো ভাবলাম ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি বাড়ি ফিরে বাড়ি বাড়ি ফেরার পর, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তার জন্যই ভিডিওটা আবার স্টার্ট করলাম। আর এই মাত্র খাওয়া দাওয়া করলাম। আর কালকে তো আমাদের মানে বাপের বাড়িতে হয়েছিল খাসির মাংস, তো সেই মাংস কিছুটা বেঁচে গেছিলো, সেটা এনেছিলাম, বাট এনেছি কিন্তু কোনো কাজে লাগেনি, সমস্তটাই নষ্ট হয়ে গেছে গরমে বা টিফিন কেরিয়ারের মধ্যে অনেকক্ষণ ছিল বলে তার জন্য জানি না, তো যে কোনো কারণে নষ্ট হয়ে গেছে। আর শঙ্কর মাছ যেটা ভেজে এনেছিলাম তো সেটা আছে, সেটা তোমাদের দাদাভাই আজকে রান্না করেছে। এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো ডাইনিংটা সুন্দর করে মুছে তারপর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এসছি দেখো ঘুম হয়নি, চোখের কোনগুলো একদম কালি হয়ে গেছে না ঘুমার জন্য। তো চলো ঘরে যাই। আর একটা ব্যাগ এখনো খুলিনি, তোমাদের বললাম তো এখনো দেখানো হয়নি। আর বাড়িতে এসে সোম ওই দেখো দাদাদের সাথে ওই ঘরে, মায়েদের সাথে ওই ঘরে শুয়ে পড়েছে, ফোন দেখছে। আর এই ঘরে তোমাদের দাদা ভাই আছে, শুয়ে পড়েছে। আর আমার একটা ব্যাগ এখনো হচ্ছে খোলা হয়নি, সেই ব্যাগটা দেখো, এই ব্যাগটা ব্যাগটা এখনো খোলা হয়নি। আর তোমাদের দাদা ভাই দেখো অলরেডি মানে নতুন ব্ল্যাঙ্কেট বের করে একদম শুয়ে ঘুমাচ্ছে।
নতুন ব্ল্যাঙ্কেট বার করে নিয়েছি।
আর আমি এসে বিছানা টিছানা সমস্ত কমপ্লিট করতে আমার এত টাইম লেগে গেছে। তো যাই হোক চলো এখন আমার ওই ব্যাগটা খুলবো, ব্যাগটা ক্লিয়ার করবো। আর কিছু জামা কাপড় দেখো মেঝের মধ্যে ছড়ানো, ওই দেখো তোমাদের দাদা ভাই, ওগুলো আমি পরিষ্কার করব। তো তারপর বিকালে তোমাদের সাথে আবার দেখা করব। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর চুলটা দেখো বিটুনি করে বেঁধে নিয়েছি তো এরকম ভাবেই। আর রান্নাঘরে এসে মা রুটি করে নিয়েছে আর আমি করে নিয়েছি বেগুন আলুর তরকারি। এই দেখো তো বেগুন আলুর তরকারি এখানে আছে, আর ক্যাসারোলে আছে হচ্ছে রুটি। আর এখানে আমি আমার ডিনারটা নিয়ে নিয়েছি, তোমাদের দেখাই। এক বাটি হচ্ছে বেগুনের ঝোল আর এখানে আছে হচ্ছে রুটি। তো আমি আলু যেহেতু নিইনি তো বেগুনের স্যুপটাই বেশি করে নিলাম। আর তোমাদের দাদাভাই এখন খাবে না, খাবে পরে, তো তখন একটা ডিম ভেজে দেবো। আর এখন বেগুনের তরকারি আর রুটি দিয়ে আমি করছি ডিনার। আর সোমকে খাইয়ে দিয়েছে, সোম দুপুরে ঘুমিয়েছিল কিন্তু মানে ঘুমটা অল্প হয়েছে, বেশি হয়নি, তো তার কারণে আবারও ঘুমানোর জন্য কাঁদছে, তো ওকে খাইয়ে দিয়েছি। এবার হচ্ছে ওকে ঘুম পাড়াবো। তো চলো আমিও ডিনারটা করে নিই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা এখন টাইম হচ্ছে রাত এগারোটা বাজতে যায় আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। বিতানির খাওয়া কমপ্লিট হয়েছে?
না।
তো ওর খাওয়া এখনো কমপ্লিট হয়নি, ওর দাদাদের সাথে খাবে। অনেকটাই রাত হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়বো। আর তোমাদের দাদাভাইয়ের শরীরটা খুবই খারাপ, কেননা পেট পেটের প্রবলেম হচ্ছে আর কি। তো শ্বশুরবাড়িতে এত খাওয়া দাওয়া করেছে, যার জন্য এখানে এসে এই অবস্থাটা হচ্ছে। তো অনেকবার বাথরুম আর ঘর, বাথরুম আর ঘর এরকম করছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা বেশি বাড়ালাম না। শ্বশুরবাড়িতে এসে কেমন কাজে মন দিয়েছি সবটাই তোমাদেরকে দেখিয়েছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট।